কি হইলো, গাড়ি বন্ধ হয়ে গেল কেন?
কেলিগা বন্ধ হয়ে গেছে তুমি বুঝো না? গাড়ির মধ্যে তেল নাই, আর কত চলতো? একশো টাকার তেল ভরছিলাম, দুই দিন ধরে তোমার লয়ে ঘুরতাছি, আর কি গাড়ির মধ্যে তেল থাকবো? গাড়ি তো বন্ধ হয়ে গেছে।
তেল শেষ হয়ে গেল, তাহলে আমরা কি আজকে ঘুরতাম না?
না, আজকে আর ঘুরবার যাইতাম না, ঘুরুন লাগতো না, যাও বাড়ি যাও, নামে পড়ো গাড়িতে নামো।
এমন করতেছো কেন, এত রাগ দেখাও কেন?
আরে কেলিগা রাগ করি তুমি বুঝো না? তুমি বুঝো না কেলিগা রাগ করি? মানছে খালি আমারে ক এত্তানি বড় সেরি লয়ে ঘুরত, তোর লগে কি যা, এই সেরি কত্তানি বড় আর তুই কত্তানি ছুড়ু, মানছে খালি আমার এইটা ক, আমার শরম লাগে। যাও তুমি নামে যাও গা।
এই তাতে কি হইছে? হ্যাঁ আমি বড়, মানুষ কি বড় ছোট প্রেম করে না?
প্রেম করলে কি সবাই কি আর আমার মতো নাকি? তুমি খালি কিপটামি অর। যারা প্রেম করে তারা ছুড়ু ছুড়ু ফুলা মান্ডে টেহা দে, গাড়ি দে, বাড়ি দে, আর কত কিছু নে খাওয়া। আর তুমি আমার একশো টাকার তেলই ভরে দাও না, আবার তুমি প্রেম লইয়া আসো, এটা প্রেম আমার লাগে না। তুমি যাও গা যাও, আমি আর প্রেম করতাম না।
তুমি শুধু টাকা পয়সা দেই দেখলা, আমি যে তোমার এত ভালোবাসি এত পছন্দ করি সেটা দেখলা না। তোমার কাছে টাকাটাই বড় হয়ে গেল।
হ, আমার তান টেহাই বড়, টেহা ছাড়াইতে ভালোবাসা চলে না। টেহা না থাকলে ভালোবাসা কয়দিন পরে ফুটস কইরা ফালাইবো। তুমি আমার টেহা দিবা নাকি এটা কও? টেহা দিলে আমি তোমার লগে প্রেম মরাম, দিবা?
আমার তো টাকা পয়সা নাই, তাহলে তুমি কও তোমার জন্য আমি কি করতে পারি?
টেহা পয়সা নাই এটা কোনো কথা হইলো? টেহা পয়সা কামানির কত রাস্তা আছে। শুনো আমি তোমারে কই, তুমি ভালো ভালো ফুলাবান দেখে টার্গেট করবা, অগরেন্তে তুমি মানি ব্যাগ মোবাইল যা আছে সবকিছু চিন্তাই করিয়া আমার এনে দিবা, তাইলে হইব।
হ্যাঁ তোমার লেগে এখন আমার চিন্তাই করতে হইব।
হ্যাঁ চিন্তাই করুন লাগবো, চিন্তাই করিয়া মানি ব্যাগ মোবাইল টেহা পয়সা যা আছে সবকিছু আমার এনে দিবা, তাইলে পরে ওইটা লইয়া ওইটা বেচিয়া পরে তোমার লইয়া আমি মোটর সাইকেলে তেল ভরিয়া দুইজন এক লগে ঘুরাম, আর আমি তোমারে ভালোবাসাম, তোমার লগে আমি প্রেম করাম। ঠিক আছে? যাও যাও।
ঠিক আছে, তোমার লেগে আমি চিন্তাই করে আনবো, কালকার থেকে চিন্তাই করবো।
আচ্ছা যাও, চিন্তাই করবা, যাও যাও, কালকে দেখা করবা, যাও।
আপু, এই যে আপনার টাকাটা পড়ে গেছিল।
ও আচ্ছা, thank you.
High চিকটি চামেলি আপু, কেমন আছো?
আরে ভাই আপনি কে?
আরে তুমি আমাকে চিনো না? পুরো এলাকা আমি বাইজা খাই, আমি এই এলাকার নেতা, তুমি আমাকে চিনো না?
ও হ্যাঁ ভাইয়া, আপনাকে কোথায় যেন দেখেছি। আপনি কিন্তু ভাইয়া অনেক সুন্দর আর অনেক হ্যান্ডসাম। ফেসবুকে তো আপনার ছবি টবি দেখি ভাইয়া। আচ্ছা ভাইয়া, বাসায় একটু কথা বলবো, আপনার ফোনটা দেওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ সেরি আমার মোবাইল লই গেল গা। হাই রে এটা আমি কি করলাম? মোবাইল তো বাকি গেছে গে। হাই রে হা।
এই নাও, দেখো তোমার জন্য মানি ব্যাগ, মোবাইল, দেখো কত কিছু নিয়ে আসছি।
হ্যাঁ এই তো, এটাই তো আমার গার্লফ্রেন্ড। এতদিন এসে একটা কাম করছো, এই যে দেখো তোমার হলে ঘুরবার যায় গাড়ি তেল তাহে না, মনের মধ্যে খুব কষ্ট লাগে আমার। আচ্ছা শোনো, আমি এই মোবাইলটি বিক্রি করিয়া টাকা নিয়ে আসি, তারপর গাড়ির মধ্যে তেল ভরিয়া তোমারে নিয়ে সারা শহর ঘুরমু, আর কোনো সমস্যা নাই। তোমাকে আমি অনেক ভালোবাসি মেরে জান। দাঁড়াও তুমি এখানে থাকো, আমি মোবাইলটি বিক্রি করিয়া টাকা নিয়ে আইতাছি, আর তারপরে তোমার নিয়ে রেস্টুরেন্টে যাব, বাইকে তেল ভরবো, কত কিছু করব, সারাদিনই তোমাকে নিয়ে আমি ঘুরবো, ঠিক আছে? তুমি এখানে দাঁড়াও।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তাড়াতাড়ি আসবা কিন্তু।
আচ্ছা ঠিক আছে, ওকে।
টাটা, তাড়াতাড়ি।
হ্যাঁ দুটা মোবাইল একটা মানি ব্যাগ, তোমার মতো ছেড়ি আমার আর দরকার নাই, তুমি যা মন চাও তা করো। দুটা মোবাইল পাইছি, মানি ব্যাগ পাইছি, আমি এটি বিক্রি করিয়া আমি কক্স বাজার চলে যাব, অন্য মেয়েদেরকে নিয়ে আমি ঘোরাঘুরি করব। হা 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 হা।
এখন আমার ফোনটা ধরতেছে না, দুই ঘন্টা ধরে আমাকে দাঁড়া করায় রাখছে, কোনো খবর নাই। সে কি আমার সাথে চিট করলো? আমার ফোনটা ধরে না। আমি তারে বিশ্বাস করে আমি তার জন্য আমি চিটিংবাজি করছি, মানুষের জিনিস চিন্তাই করলাম, আর সে আমার সাথে এত বড় প্রতারণা করলো।